হাই এভরিওয়ান, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন আছো তোমরা সবাই? আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো আজকে এই মানে মঙ্গলবারের এই পুজোর দিনে ওনার দেখা মিলেছে আমাদের বাড়িতে। তো আমাদের গাছে যে কটা আম ছিল সব কটাই উনি পেড়ে খেয়ে ফেলেছেন। আর তারপরেও আমার মনে হলো যে ঠিক আছে, হয়তো খিদে পেয়েছে বলেই খেয়েছে। তো আমি ওই জন্য বাড়ির থেকে আরও একটা আম নিয়ে এসে দিলাম। তো তার আগে বাপি দিয়েছে, মা দিয়েছে। তো যাই হোক, আমি শুনেছিলাম যে রামের ভক্ত হনুমানের দেখা পাওয়া, তাও আবার মঙ্গলবারের দিন, খুব এক মানে খুব সুন্দর একটা ব্যাপার, খুব ভালো একটা ব্যাপার। তো ভিডিওটা আজকে শুরু করেছি প্রায় সকাল সাড়ে ছটার দিকে। যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবারের পুজো, মঙ্গলচণ্ডীর যে পুজো করা হয় জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, সেটাই। তো আয়ুষবাবু এখনও ঘুমোচ্ছেন, মানে সবে সবে ঘুমিয়েছেন আর কি। আর মা এদিকে স্নান টান করে আজকে পুজোর জোগাড় করতে বসে পড়েছে, ফল টল কাটতে বসে পড়েছে। আর ফল কাটতে কাটতে আমাকে খেঁচাচ্ছে, স্নান করে আয়, স্নানটা করে পুজোর জন্য, পুজোর দেখ মানে পুজোর কাছে বসবি, পুজোগুলো ধরে দিবি। আমি তো এমনিই ল্যাদখোর, তাই জন্য মানে দাদা পুজো করতে চলে এসেছে, তখন আমার স্নান হয়নি। যাই হোক, তারপর সবার খেঁচানিতে গেলাম স্নান করতে। স্নান টান করে এসে জামা কাপড় ছেড়ে রেডি হয়ে আমি গেলাম পুজোর ওখানটাতে। তো দেখতেই পাচ্ছ এখনও চুলের মধ্যে গামছা জড়ানো, চুলটা পর্যন্ত আঁচড়ায়নি, এতটাই ল্যাদখোর পাবলিক আমি। তো যাই হোক, দাদা পুজো করছে বসে পড়েছে। আর বলা হয় এই মঙ্গলচণ্ডীর পুজো জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবার করা হয়। তার কারণ হচ্ছে মায়েদেরকে করতে হয়, তার সন্তানের মঙ্গলের জন্য করতে হয় আর কি। তো যাই হোক, দাদার পুজো করা হয়ে গেছে, দাদা পুজো করে দিয়ে চলে গেছে। আর আমি হচ্ছি মিষ্টি চোর, লুকিয়ে লুকিয়ে প্রসাদের থালা থেকে মিষ্টি চুরি করে খেয়ে নিয়েছি, মা জানেও না। আর আমি মিষ্টি খেতে যেহেতু ভালোবাসি, তাই জন্যই আর কি মিষ্টিটা চুরি করলাম। যাই হোক, নিজের বাড়িতে আবার চুরি কিসের। তো তারপর দেখলাম মা বাড়ির যে আরও ঠাকুর আছে তাদেরকে পুজো করে, মানে তাদেরকে তাদেরও পুজো করে নিয়েছে। তো দাদা তো শুধু মঙ্গলচণ্ডীর পুজোটা করে দিয়ে চলে গেছে, মঙ্গলবারের যে পুজো তুলসী মন্দিরে। আর ঘরের ঠাকুরগুলোর পুজো মা করে নিয়েছে। আর দেখতে পাচ্ছ কত ঠাকুর, দু থাক ভর্তি শুধু ঠাকুর। আমি ভাবি এত ঠাকুর কোথা থেকে এলো। যাই হোক, এটা হচ্ছে আমাদের লক্ষ্মীর হাঁড়ি। আর তারপরে পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি চুল টুল আঁচড়ে ঠাকুরকে প্রণাম করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, ঠাকুরের পুজোর সিঁদুরটাও পরে নিয়েছি। আর তারপরে হচ্ছে মা বসে পড়েছে প্রসাদ খেতে। আর মায়েদের মানে আমার বাপের বাড়িতে কি একটা নিয়ম আছে কি খিলি, মানে মঙ্গলবারে একটা খিলি খেতে হয়, কলা পাতার খিলি করে তার মধ্যে বিভিন্ন ফল টল দিয়ে আর কি খেতে হয়। তারপর আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছে, আমিও প্রসাদ টসাদ খেয়ে আবার মিষ্টি দিয়ে মুড়ি নিয়ে বসেছি আর কি, মুড়ি টুড়ি খেয়ে আর বসেছিলাম। তারপর মা আয়ুষকে স্নান করিয়ে দিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে।